আমাদের জনগণের লাথি মারতেছে না, আমাদের জনগণের লাথি মারতেছে না, আরে আমাদের লাথি মারতেছে। আরে ভাই, আপনাদের সমস্যা, আপনাদের সমস্যা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বসেন, বসে করেন।
একটা পরিবারের মধ্যে চারজন পাঁচজন আপনারা বললে আমরা মেনে নিব।
ওইদিকে কে লাগে যাও তোমরা?
বললে আমরা মেনে নিব, গাড়ি চলবে, গাড়ি চালাবো শেষ।
হ্যাঁ, বর্তমান এই সরকারের মনে করে পারে নাই, ওই সরকারে পারে নাই, এই সরকারে আবার গিয়ে করবো।
সব জায়গায় গাড়ি চলবো, সব জায়গায় গাড়ি চলবো, গাড়ি কোনো পুলিশের দুইটা কথা সবাই বুঝে পাঠাই দিব, কালকে আবার আন্দোলন শুরু হয়ে যাবে।
চলো, ছাত্রের কাছে কোনো গ্যামজাম করো না। হ্যাঁ, আজকে নামছে, আজকে দিয়া বইয়া মনে করে দাও, কালকে আবার রবিবার, কালকে আবার আন্দোলন করবে।
আজকে সমাধান, আজকে সমাধান। তাহলে হাইকোর্ট থেকে ফোন দিব, গাড়ি চলবোই, আর কোনো কথা নাই। আমরা চাই না, আমরা যেটা দাবি করছি আমাকে পূরণ করলে
ওরা কাগজপাতি সব দিবে, তারপর আমাদের দাবি আমরা মানিয়ে নেবো। ওরা কাগজপাতি লিখিত দিবে, তারপর।
আমরা শুধু অটো চালাই, 500 টাকা জমা দেই, 500 টাকা জমা দিয়ে অটো চালাই। প্রকৃত বাসা নিয়ে গাড়ি
আর এই জমাও মনে করো রিক্সার মালিককে জমা কমাইতে হবে,
মানুষ
রিক্সার মালিককে জমা কমাইতে হবে। আমরা আন্দোলন করবো, আর রিক্সা ড্রাইভার মালিকেরা মনে করো চুচে চুচে খাবো।
অটো চালাতো অপরাধ না, অটো বেপরোয়া চালা এটা হলো অপরাধ। অটো রিক্সা আমার নিজের চোখে দেখা, এই কিছুক্ষণ আগে এই যে এই আসতেছি আমি, এখানে এক লোক অটো রিক্সারে এই দিক দিয়ে চিড়ে রক মনে হয় ছিঁড়ে গেছে।
এরা তো পিকআপ দিয়ে মারে, মনে কাম বাজে গেছে, এটা তো কর না, এটা তো কর না,
অটো চালা অপরাধ না, অটো চালা অপরাধ না, অটো ভালো জিনিস, কিন্তু অটোর চালক ভালো না। এটা কথা কইতেছেন না কেন আপনারা কেউ?
আমাদের কথা হলো মেন রাস্তা না চলে, বলে চলে চলবে, আপনার পরে রাস্তা
আমাদের কথা হলো অটো ড্রাইভার চালক ডালে ডালে ডালে
ভাই, অটো চালা অপরাধ কোন জায়গা থেকে আসছে? অটো চালা অপরাধ না, অটোর চালক ভালো না, এটা আপনারা কেউ কর না কেন?
তো অবৈধ জিনিস
ভাই চালক ভালো, কতুরি আছে রাস্তার মাঝখান দিয়ে আড়ে মরে না,
আমার রোডে আমি এই এক্ষুনি এক অটো রিক্সা চালকের আমার কাছে ভিডিও আছে, এইখানে চিড়ে গেছে, রক ছিঁড়ে গেছে এক্ষুনি, এক্ষুনি।
ভালো মানুষ ভাই মরে না, ভালো মানুষ মরে না, মরে যে যেটি রাস্তার মাঝখান দিয়ে আড়ে ওটি মরে। অটোই করে, অন্য কোনো গাড়ি করে না।
অটোওয়ালারা বেপরোয়া চলে, এটা ভুল কথা কইতেছেন। আমি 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 এই রোডে চলি,
আপনার এই যে হোন্ডা, এই হোন্ডা গুলো অ্যাক্সিডেন্ট বেশি।
আমি এই রোডে চলি, আমি চলি, আমার বাসার সামনেই, ঠিক আছে?
হোন্ডারও তো অ্যাক্সিডেন্ট করে ভাই, সব গাড়ি অ্যাক্সিডেন্ট।
অ্যাক্সিডেন্ট, তারপরে অটোওয়ালারা বেপরোয়া। অটো যেভাবে চলে, আপনি একটু অটো হয়ে দেখেন, আপনি আপনার হয়ে দেখেন না একটু, আপনি সাধারণ জনগণের হয়ে দেখেন না একটু। আমার অটো, আমি অটোর বিপক্ষে না, আমি চাই যে অটো চলুক, কিন্তু অটো নিয়ন্ত্রণের ভিতরে চলুক, স্পিড চলুক, ঠিক আছে?
এই কথা আপনারা বলেন, দেখেন যে আপনাদের দাবি মানিয়ে নিবে। কারণ আপনারা কেউ এই জায়গায় থাকেন না, মানে রাস্তায় উঠলে মনে করেন যে এই রাস্তায় সন্ধ্যার সময় আপনি উঠেন, মানে দিনের বেলা একটু কম থেকে, রাত হইলে যেভাবে চলে মানে পাগলের মতো চলে এই রোডে।
না ঠিক আছে, আপনার কথা ঠিক আছে। কথাটা হইলো
আপনারা এইটা যুক্তি জিনিস তুলে ধরেন, দেখেন যে আপনাদের জিনিস ঠিক দাবি মানিয়ে নিবে।
শুনেন, সকাল 8টা হইতে মেন রোডে উঠবে না, বিকাল 5টার পরে
ঠিক আছে, অটো নিয়ে কিন্তু সরকারের কোনো দ্বিমত নাই। অটো নিয়ে অটোর চালকদের যে বেপরোয়া চলে প্রতিদিন, মনে করেন যে 8-10টা রুগী পঙ্গু হসপিটালে থাকে।
মোটর সাইকেলে ডেলি অ্যাক্সিডেন্ট হয় 1000 হয় না?
হয় হয়।
তা মোটর সাইকেল নিয়ে সরকার একটা পদক্ষেপ করে নিয়েছে।
মোটরসাইকেলের যে সিস্টেম, আপনার সে সিস্টেম আছে, আপনার এই হাতের ব্রেক, এই হাতের ব্রেক, আপনি এই হাতের ব্রেক দিয়ে আপনি গাড়ি চালাইতেছেন, আপনার এইখানকার স্পিডে কোনো নিয়ন্ত্রণ আছে?
এই যে গাড়িগুলা মারিয়া অ্যাক্সিডেন্ট করে, বাড্ডা 60 জন মারা গেল এই যে বাসে, এইটার পদক্ষেপ কিনেছে। এই খালি অটো নিয়ে আপনারা অটো নিয়ে এই কথাটা
ভাই সব গাড়ি অ্যাক্সিডেন্ট হয় না, ওটাই অটোর দোষ দিয়েন না।
অটো অলিগলির ভিতরে যেভাবে চলে ভাই, অটো একটু মানুষ হয়ে দেখো, একটু আমার মতো জনগণ হয়ে দেখো, খালি অটো চালক হিসেবে দেখো না, একটু জনগণ হয়ে দেখো।
ভাই আপনার তো এইটাই না ঠিক আছে।
আচ্ছা, যে জায়গা তৈরি করে এই জায়গায় হেড বন্ধ করুক, কিছু গাড়ি
আমাদের কথা হলো
আমার বন্ধ করা তো দরকার নেই রে ভাই।
অনিয়ম করলে না না অনিয়ম করলে আমাদের পেট আছে, আমাদের কর্মচারী বন্ধ করুক।
আমার কথা হলো তোমরা, আমার তো আমিও তো কই যে আপনার বন্ধ করার দরকার নেই, কিন্তু আপনাদের যে এই নিয়ন্ত্রণহীন চলা, এই চলাটাতে বেপরোয়া, এই চলাটাই তো প্রচুর লোককে
না না বন্ধ না করলে সরকার হনবো না, চলবো না, কোনো কিছু চলবো না, কারণ আমরা যখন ভাই প্রথম বাইরে ছিল তখন বন্ধ করলো না কে, তখন আমরা এত গাড়ি কিন না, যদি না করে তাহলে চলবো না।
শুনেন যে এটা বন্ধ করবে কিভাবে? ব্যাটারি তো।
রুগী আছে,